আপনি যদি কখনো স্ট্রেস থাকেন, স্ট্রেসফুল পরিস্থিতির ভিতর দিয়ে যান, দুনিয়ার সব কিছু যদি আপনার কাছে মূল্যহীন মনে হয়, তাহলে এই অবস্থা থেকে পরিত্রাণের সবচেয়ে সুন্দর মাধ্যম হলো মায়ের সাথে কথা বলা। দেখুন, 2010 সালে একটা স্টাডিতে এই বিষয়টা উঠে এসেছে। গবেষকরা 7.5 থেকে 12 বছরের 68 জন মেয়েকে 15 মিনিট ধরে একটা স্ট্রেসফুল পরিস্থিতির ভিতর দিয়ে যেতে বলেছিল। বিভিন্ন দর্শকের সামনে তাদেরকে বিভিন্ন মৌখিক সমস্যা সমাধান করতে বলা হয়েছিল, বিভিন্ন গণিত সমাধান করতে বলা হয়েছিল এবং সেটা ইনস্ট্যান্ট দর্শকদের সামনে, যার কারণে তারা মেন্টালি একটা প্রেশার অনুভব করে এবং স্ট্রেসফুল একটা পরিস্থিতির ভেতর দিয়ে যেতে থাকে। তো এভাবে 15 মিনিট চলার পর 15 মিনিট পর তাদেরকে 15 মিনিটের জন্য বিরতি দেওয়া হয় এবং এখানে চারটে শর্ত থাকে। প্রথমত বলা হয় যে এই 15 মিনিট যে কেউ চাইলেই চুপচাপ বসে থাকতে পারবে, কোনো অ্যাক্টিভিটিস না করে, কোনো কিছু না করে চুপ করে বসে থাকতে পারবে। দ্বিতীয়ত, কেউ যদি চায় ফোনে তার মায়ের সাথে কথা বলতে পারবে এবং তৃতীয়ত, কেউ চাইলে তার মায়ের সাথে সরাসরিও কথা বলতে পারবে। এবং চতুর্থত, কেউ যদি মনে করে যে ফোনে কিংবা সরাসরি কথা বলার প্রয়োজন নেই, মেসেজের মাধ্যমে, চ্যাটিংয়ের মাধ্যমে কথা বলবে, সেটাও পারবে। এই চারটার যে কোনো একটা অপশন সে গ্রহণ করতে পারবে। তো মেয়েরা সেরকমই করলো, কেউ ফোনে কথা বললো, কেউ তাদের মা সামনে ছিল ডেকে নিয়ে এসে সামনাসামনি বসে কথা বললো, কেউ মেসেজে চ্যাটিংয়ের মাধ্যমে কথা বললো এবং কিছু সংখ্যক মেয়ে ছিল যারা কোনো ধরনের অ্যাক্টিভিটিস না করে চুপচাপ 15 মিনিট বিশ্রাম নিল, অপেক্ষা করতে লাগলো। এখন 15 মিনিট পর তাদেরকে যখন আবার পরীক্ষা করা হলো, তখন দেখা গেল যে যেসব মেয়েরা মায়ের সাথে সরাসরি কিংবা ফোনে কথা বলেছে তাদের শরীরে অক্সিটোসিন নামক এক ধরনের হরমোন রিলিজ হয়েছে এবং আপনার এই যে স্ট্রেস হরমোন যেটা, এটা কমে গেছে, যার কারণে তাদেরকে অনেকটা ফুরফুরে লাগছিল এবং তাদের ব্রেন অনেকটা রিল্যাক্স হয়ে গেছে। তো এই গবেষণা থেকে এটাই প্রমাণিত হয় যে মায়ের কণ্ঠস্বর একটা সন্তানের জন্য স্ট্রেস হরমোন বা বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যারা যায় তারা সেই মুহূর্তে যদি মায়ের সাথে কথা বলে, মায়ের কণ্ঠস্বর শুনে, তাহলে তাদের ভিতর থেকে সেই স্ট্রেসফুল পরিস্থিতিটা রিলিভ হয়, তাদের ভিতর থেকে সেই মেন্টাল প্রেশারটা কমে যায় অক্সিটোসিন হরমোন রিলিজ হওয়ার কারণে। এ কারণে করতে হবে কি, মায়ের কণ্ঠস্বর শুনতে হবে। আপনি চাইলে মায়ের কণ্ঠস্বর রেকর্ড করে রাখতে পারেন, চাইলে মায়ের কোরআন তেলাওয়াত রেকর্ড করে রাখতে পারেন, কিংবা যে কোনোভাবে মায়ের কণ্ঠস্বর আপনি যদি সেই মুহূর্তে শুনতে পারেন তাহলে আপনার জন্য কিন্তু অনেক বড় একটা উপকার হবে। তো বন্ধুরা, এরকম পরিস্থিতির মধ্য দিয়ে যখন আমরা যাই, স্ট্রেসফুল পরিস্থিতির মধ্য দিয়ে, দুনিয়ার সব কিছুই যখন আমাদের কাছে মূল্যহীন মনে হয়, মনে হয় বেঁচে থাকার কোনো অর্থ নেই, বেঁচে থেকে কি করব, কি লাভ বেঁচে থেকে, এরকম পরিস্থিতির ভিতর দিয়ে যখন আপনি যাবেন তখন মনে রাখবেন এই পরিস্থিতি থেকে উত্তরণের সবচেয়ে ভালো উপায় হলো আপনার মায়ের কণ্ঠস্বর শোনা, আপনার মায়ের সাথে কথা বলা।